হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে শিখাবো কিভাবে আপনারা বাইন্যান্স মুনবিক্স বোর্ড দিয়ে কয়েন আর্ন করে টাকা ইনকাম করতে পারবেন। এর জন্য আপনাদেরকে সবার প্রথমে টেলিগ্রাম ইউজ করতে হবে। এই যে টেলিগ্রামে প্রবেশ করলাম। টেলিগ্রামে প্রবেশ করার পর আমার আগে থেকেই বাইন্যান্স মুনবিক্স বুকস অ্যাকাউন্টটি লগ ইন করা ছিল, তাই এটাতে প্রবেশ করলাম। যে ওখানে বাইন্যান্স মুনবিক্স বোট এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে প্লে আছে, প্লে অপশনে ক্লিক করলাম। এই যে লোডিং হচ্ছে। প্লে অপশনে ক্লিক করার পর এই যে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতেছেন মনবিক্স অ্যাভেলেবল পয়েন্ট 31,578। এটা আমি আর্ন করছি গেমস খেলে। আপনারা গেমস খেলবেন, এই যে প্লে গেম এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখছেন প্লেনটা থেকে যে বড়শির মতন আছে, এটা সোজাসুজি ক্লিক করলে এগুলা বড়শির মতো টান দেবে। এগুলা এই যে হলুদ বলগুলো নেবেন, কালো বলগুলো নেবেন না, কালো বলগুলো নিলে মাইনাস হয়ে যাবে। যে কালো বলগুলো নিয়েছি 10 পয়েন্ট মাইনাস হয়ে গেছে। এই যে এই আবার একটা কালো বল, আর মাইনাস 20 পয়েন্ট নেবেন। তার জন্য এই গোল্ডেন বলগুলো নেবেন। এই যে কালোটা নিচ্ছি 50 পয়েন্ট হবে, 45 সেকেন্ড করে টাইম হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর জন্য বেশি আর্ন করতে পারি নাই। এই যে 45 সেকেন্ড শেষ। এই যে আমি 130 পয়েন্ট আর্ন করছি, আপনাদেরকে দেখানোর জন্য বেশি আর্ন করতে পারি নাই। এই যে তারপর দেখেন এখানে আমি ব্যাকে চলে গেলাম। ব্যাকে যাওয়ার পর এখানে আমার পেজটা দেখুন, দেখাবো আপনাদের। এই যে দেখেন, এই যে এখানে লিডার বোর্ড আছে। এখানে যে ফার্স্ট নাম্বার 1 এটা হচ্ছে বন অস, তার 3,70,000 পয়েন্ট। হিউজ দিন তার 3,63,000 পয়েন্ট, লাম তার 3,55,000 পয়েন্ট। তবে 100 পর্যন্ত আছে লিস্ট, যে 100 নম্বর লিস্ট 2,31,000 কয়েন। হ্যাঁ, তারপর এখানে দেখেন টাস্ক, কিছু টাস্ক আছে, এগুলো পূরণ করতে হয়। আমি পূরণ করছি, ওরা বোনাস দেয়। তারপর বাইন্ড your Binance account, এটা এখন ক্লিক করবেন, এটা পরবর্তীতে জানা দেওয়া হবে। বাইন্ড করবেন কিভাবে, বাইন্ড করবেন। বাইন্ড করার পর আপনারা 10,000 কয়েন পাবেন এখান থেকে। হ্যাঁ, তারপর ফ্রেন্ড, যে আপনি ফ্রেন্ড অ্যাড করলে, ফ্রেন্ড আমি দুইজন ফ্রেন্ড অ্যাড করছি। অ্যাড করার পর ওই দুইজন ফ্রেন্ড কি করছে, খেলার পরে আপনাদেরকে 10% বোনাস দিচ্ছে, 938 বোনাস। ঠিক আছে, যত ফ্রেন্ড আপনি দিতে পারবেন তত বেশি বোনাস পাবেন। তারপর এখানে চলে আসলাম। চলে আসার পর আবার খেলতে পারবো আমি। যে আবার খেলে আপনাদেরকে দেখাই, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে আপনাদেরকে বোঝানোর জন্য। সহজ করার জন্য। এখানে কোনো ইনভেস্ট করা লাগে না, ঠিক আছে? যেহেতু ইনভেস্ট নেই সেহেতু রিস্ক কম। আর এটা বাইন্যান্স ট্রেডিং এর ঠিক আছে, এটাতে ট্রেডিং চার্জ খুবই কম। যে কালো বল নিয়ে নিয়েছি, পয়েন্ট মাইনাস হয়ে গেছে। যার একটা কালো বল ধরছি, আবার পয়েন্ট মাইনাস হয়ে গেছে। হলুদ বলটি নিয়েছি, ফাঁকা জায়গায় গেছে, আর নষ্ট হয়ে গেছে, কি করা যাবে? দেখেন।